Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার গুরুত্বপূর্ণ একটি তথ্য, যেটা হলো আমি আমার বাচ্চার জন্য কোন প্রোডাক্ট ইউজ করি, কোন প্রোডাক্টের ক্রিম ইউজ করি বা কোন প্রোডাক্টের diaper ইউজ করি, কোন প্রোডাক্টের টিস্যু ইউজ করি, আরও অনেক কিছু তথ্য এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু এই লিটিলসের টিস্যুটা ইউজ করি, যেটা আমি ও হওয়ার প্রথম দিন থেকে ইউজ করে আসছি। এটা সত্যি খুব ভালো, এটা একটা পিরামলসের মান, তোমরা চাইলে একবার ব্যবহার করে কিন্তু দেখতে পারো। আমি diaper অনেক কিছু ইউজ করেছি, কিন্তু আমার এই টেডি diaper টা খুব ভালো লেগেছে। এটা একটা অ্যাফোর্ডেবল প্রাইসেও পাওয়া যায় আর সত্যি বাচ্চার জন্য খুব ভালো। এটাতে কোনো দিন ওর কিন্তু র্যাশ বার হয় না। ও জন্মের পর থেকে এটাই ইউজ করছি, মাঝে মধ্যে অন্য দুটো ইউজ করেছিলাম। আর এটা হচ্ছে যে বেবি মাসাজ অয়েল, যেটা হিমালয়ার। এটা আমি নিয়েছিলাম ঠিকই, বাট ইউজ করি না। প্রথম প্রথম ইউজ করেছিলাম, বাট আমার অতটা ভালো লাগেনি, তাই আমি এই বাড়িতে মাসাজ অয়েলটা বানিয়েছি, যেটা সদ্যজাত বাচ্চাকে কিন্তু দেওয়া যাবে না, তবে বাচ্চার 2 মাস পেরোনোর পর থেকে কিন্তু এই মাসাজ অয়েলটা অবশ্যই দেওয়া যাবে। এটা আমি কিভাবে বানিয়েছি সেটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারো। আর এটা হলো পিওর সর্ষের তেল, যেটা আমি ঘানি থেকে আনা করাই প্রতিবারই, মানে যেখানে সর্ষে ভেঙে তেল হয় সেখান থেকে আনা করাই। এটা কিন্তু ওর মাথায় দিই, হেয়ার অয়েলও আদার্স অন্য কিছু ইউজ করি না, সর্ষের তেলটাই ইউজ করি। বাকি যে প্রোডাক্টগুলো ইউজ করি, যেমন হচ্ছে যে বেবি শ্যাম্পুটা, এটা হিমালয়েরই ইউজ করি বরাবরই, এটা প্রথম থেকে আমি কিন্তু এটাই ইউজ করছি। সাবানটাও কিন্তু আমি হিমালয়েরই ইউজ করি। আর তোমরা বাচ্চাদের কদিন পর পর সাবান ইউজ করো সেটা কিন্তু আমাকে জানিও। আমি হয়তো সপ্তাহে দুদিন বা 3 দিন দিই, আর শীতকালের ক্ষেত্রে হয়তো দুদিন হয়, গ্রীষ্মকালে সেটা হয়তো 4 দিন হয়ে যায়। তোমরা কীভাবে ইউজ করো অবশ্যই জানিও। এটা হচ্ছে ব্লু হেভেনের একটা কাজল, যেটা টিপ দেওয়ার জন্য ইউজ করি। অর্ক ছাড়া তো ভিডিও ইনকমপ্লিট, তাই শেষে অর্কর একটা ভিডিও ক্লিপ অ্যাড করে দিলাম। ভিডিওটা দেখতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর পাশে থেকো।
এসো, এসো, এসো। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়।